Hello বন্ধুরা, এখন কোথায় আছি বলো তো? এখন আছি সেই আমাদের ঐতিহাসিক প্রতি বছরের ন্যায় সেই বিখ্যাত ফিল্ড, সেটা হচ্ছে বাঁশবেড়িয়া। তো এখন এবছরের সার্জেনের ক্রেজের সামনে এবছরের এখানে কম্পিটিশান অনেকখানি তোমার সেই জৌলুস অনেকটা তোমার ম্লান হয়ে আছে, মানে চাপা পড়ে আছে অনেকটা বলতে পারো। তার কারণ হচ্ছে এবছর সেরকম বড় সেট আপ ওরা করেওনি। তো আছে সেটা ভালোই সেট আপ আছে, কিন্তু বিরাট যে তোমার নাম করা যে সেট আপ প্রতি বছরের মতো। তো চলো তোমাদের একটা আপডেট ভিডিও দিই, তো কী এখন বর্তমান পরিস্থিতি আর কোন কোন সেট আপ এসেছে এবং ফিল্ডের কী অবস্থা, তো দেখতে থাকো। চলো সেই ঢুকছি আমাদের প্রতি বছরের ন্যায় পরিচিত সেই বিখ্যাত ফেমাস ফিল্ড Banshberia 2025 Banshberia। এখন দেখতে পাচ্ছ সামনেই যেখানে ডায়মন্ড ছিল, যেখানে এমটি ছিল আগের বছর সেই ফিল্ড, তো এবছর আছে এমকে। আর দ্বিতীয় আরেকটা যে সেট আপ, আজকেই কিন্তু এখানে মেন পুজো, মানে প্রতি বছর যে কম্পিটিশানটা হয় সেটা কিন্তু আজকের দিনেই হয়। তো দেখো এখানে যে এমটি বসে বা প্রতি বছরে যে এদিকার সেট আপ বসে ওই দিকে মুখ করে বসে, ওই সাইড দিয়ে মুখ করে বসে, আর আরেকটা অপোনেন্টের যে সেট আপ থাকে সেটা মাঠে বসে। তো এবছর কিন্তু এই যে বক্সটা দেখতে পাচ্ছ এমকে, এ বসিয়েছে কিন্তু রাস্তার দিক করে উল্টো দিকে মুখ করে এই দিকে। আরেকটা যে সেট আপ আছে সেটা হচ্ছে চন্দনা মিউজিক। তো যেটা কদিন আগে সেই পাওয়ারের সাথে বিখ্যাত কম্পিটিশন হয়েছিল চন্দনা মিউজিক, সেই অ্যানাউন্সমেন্ট ভাইরাল ভিডিও চন্দনা মিউজিককে আর পাওয়ার মিউজিককে নিয়ে, সেই হচ্ছে যে চন্দনা আসছে এখানে। তো চন্দনার কখানা বক্স থাকার কথা? তো চন্দনার বোধহয় সম্ভবত 8খানা বক্স থাকবে। আর এই হচ্ছে সেই মাঠ যেখানে পাওয়ার মিউজিক পুরো দাপিয়ে গেছে, সেই মাঠ দেখতে পাচ্ছ। তো এইখানেই বসবে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ যে দাদারা ইয়ে তৈরি করছে, তাঁবু তৈরি করছে বক্সের জন্য সামনেই। তো আজকেই কিন্তু এখানে হচ্ছে মেন পুজো, এইখানে বসবে হচ্ছে চন্দনা। আর এই যে বসেছে দেখতে পাচ্ছ এমকে। তো দুটো সেট আপ কিন্তু একই দিকে মুখ করে থাকবে, মানে মুখোমুখি নয়, সেম দিকে রাস্তার দিকে মুখ করে থাকবে। ওই সেট আপটা ওই দিকে মুখ করে থাকবে, এই সেট আপটা এই দিকে মুখ করে থাকবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো যারা দেখতে আসবে তারা কালকে বা তোমার হয়তো রাতের দিকে আসতে পারো, হয়তো রাতের দিকে হয়তো এখানে টেস্টিং হবে। তো এখানে দেখো বক্স কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত মেশিন বা অ্যাম্পলিফায়ার সেইভাবে রেডি হয়নি, বা ডিজিও এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো অন্য বছর কিন্তু এখানে পুরো গাজন চলে, মানে ধামাকা চলে এখানে পুরো। এতক্ষণ কিন্তু পুরো টেস্টিং বা তোমার কম্পিটিশান কিন্তু শুরু হয়ে যায়। এবছর কিন্তু এখানে সেই লেভেলের কিন্তু বিরাট কিছু আয়োজন নেই। তো মোটামুটি সেট আপ আছে এমকে, সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরেরই সেট আপ। তো টোটাল বক্স আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছখানা বেস আছে, আর উপরে মিড আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছখানা মিড আছে, ছখানা বেস ছখানা মিড। হ্যাঁ, তো তোমার ও আচ্ছা মাঝখানে ওটা তোমার বেস আছে দুখানা, তো 6, 7 আর 8খানা বেস আর 4টে মিট আছে। তো এটা হচ্ছে এমকের সেট আপ। আর চন্দনা যেটা আসছে, চন্দনা যেটা বসবে ওখানে, চন্দনার কিন্তু 4 4 একটাই সেট আপ, মানে 4টে বেস 4টে টপ থাকবে এই যে জায়গাটায়, এখানটার মধ্যে থাকবে। তো তোমাদের ছোট্ট করে একটা আপডেট দিলাম। বাঁশবেড়িয়া আমাদের সেই বিখ্যাত ফিল্ড, যেটা প্রতি বছর আমাদেরকে ভিউ দেয়, আনন্দ দেয়, মজা দেয়, এন্টারটেন করে সবাইকে। তো সেই ফিল্ড, তো চলো যারা আসবে তারা কিন্তু রাতের দিকে যদি টেস্টিং দেখতে চাও আসবে, আর না হলে কালকে আসবে, কালকে দেখতে পাবে দুটো সেট আপ একসাথে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাঁশবেড়িয়া আপডেট একটা ছোট্ট করে তোমাদের জন্য দিয়ে দিলাম।